আজ মঙ্গলবার 10ই আষাঢ় 2024 সালের 25শে জুন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই বলবো, আবারও চলছে অম্বুবাচী বা অমাপতি। আপনারা অবশ্যই আমদুধ বেশি করে খান, পারলে মা কামাখ্যা পীঠের ওখানে যান এবং সেখানে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অবশ্যই তা পূর্ণতা প্রাপ্তি করবে। আর এ সময় কিন্তু কোনো শুভ কর্মের সূচনা করতে নেই। ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করা যেতে পারে, আদারওয়াইজ অন্যান্য মন্ত্র না জপ করাটাই বেটার। ঈশ্বরের সামনে শুধু ধূপধুনো দেখিয়ে ঘুরিয়ে নিন, আদারওয়াইজ কোনো অতিরিক্ত এক্সট্রা মন্ত্র যেন জপ করতে যাবেন না। প্রয়োজনে দীক্ষাগুরু বা শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু শনি বক্রি হবে, 4 দিন পরেই, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে আজ আপনাদের 4, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কথায় আছে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটি কিন্তু কোনো জ্ঞান নয়, এটি আজ আপনাদের এক প্রকার প্রতিকার করে দেখুন, উল্টে আপনারাই লাভান্বিত হবেন। আজ আপনার পথে আসা নতুন নতুন বিনিয়োগের সুযোগের অন্বেষণ করুন, তবে প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করবার পরেই সঁপে দিন নিজেকে। অন্যথায় গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন, তাদের কাছ থেকে উপকৃত হবেন। কর্মদক্ষতাকে বৃদ্ধি করবার জন্য নিউ টেকনোলজি বা নতুন স্কিল সেটের আশ্রয় কিন্তু আপনারা নিতেই পারেন। সেখানে কিন্তু অবশ্যই আপনার সাথে আপনার বস কলিগদের ভাব ভালোবাসা বাড়বে। যারা চাকরিজীবী আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতিও হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার পিতামাতা আপনার স্বামী বা স্ত্রীকে আশীর্বাদ প্রদান করবে, যা বিস্ময়কর মনে হতে পারে। ফাঁকা সময়ে সদ্ব্যবহার করুন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। গৃহে কোনো অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ আপনারা করতেই পারেন। দলগত কোনো অনুষ্ঠান পরিকল্পনা করবার মতো জোশ শক্তি উভয়ই আজ আপনাদের থাকবে।